আসসালামু আলাইকুম। আজকে 5 দিন হয়ে গেল বাংলাদেশের নেট সংযোগগুলো বন্ধ, সরকার বন্ধ রেখেছে। এই বন্ধ থাকাতে আমরা অনেক সমস্যায় আছি। আমরা যারা প্রবাসে থাকি তারা দেশে যোগাযোগ করতে পারছি না। ফ্যামিলিতে বাবা মা, স্ত্রী, সন্তান, আত্মীয় স্বজন কে কেমন আছে, কী হালে আছে, দেশের কোনো মানে আমরা যোগাযোগই করতে পারছি না দেশে। বিশেষ করে প্রবাসীদের বেশি সমস্যা হচ্ছে, কারণ আমরা প্রবাসে থাকি, সারাদিন ডিউটি করি, ডিউটি শেষে আমরা ফ্যামিলিতে যোগাযোগ করি কে কেমন আছে, কী হালে আছে। 5 দিন ধরে আমরা কোনো যোগাযোগই পাচ্ছি না বাংলাদেশে। আমরা বাইরের নিউজগুলো দেখছি। বর্তমান সমস্যা হচ্ছে যে কোটা আন্দোলন নিয়ে আন্দোলন করেছে, এটা নিয়েই হচ্ছে সমস্যা, কারণ এখানে সরকারের ব্যর্থতা। সরকার তাদের প্রতি কোনো আলোচনা আসেনি, তাদের সাথে কোনো সমঝোতা করেনি, এই কারণে আজকে এই পরিস্থিতি। এখন জনগণের মাসুল গুনতে হচ্ছে। বর্তমান নেটের যুগ, অনেক বেশিরভাগ মানুষই নেটের উপরে নির্ভরশীল, ব্যবসায়িকরা, আমরা প্রবাসীরা বড় সমস্যা আছি, বিশেষ করে প্রবাসীরা। এই ভিডিওটা যারা দেখছেন তারা বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সরকারের নজরে আসে। আমরা প্রবাসীর পক্ষ থেকে সরকারের কাছে আকুল আবেদন, নেট সংযোগটা যেন দ্রুত কালকের ভিতরেই, যেন আজকের ভিতরেই চালু করে দেওয়া হোক এবং খুব তাড়াতাড়ি। নেট সংযোগ বন্ধ করে সরকার মনে করেছে যে স্বাভাবিক হয়ে যাবে, দেশ ঠিক হয়ে যাবে, এটা ভুল ধারণা। কারণ নেট সংযোগ দেওয়ার পরেই বুঝতে পারবে সরকার যে বাংলাদেশের কতটুক ক্ষতি হয়েছে অর্থনৈতিক হিসাবে, অর্থনৈতিক দিক দিয়ে কতটুক পিছিয়ে গেছে। আবার এখন প্রবাসী, বিশেষ করে 80% প্রবাসীরাই বলছে ব্যাংকে টাকা পাঠাবে না, কারণ নেট সংযোগ চালু করলেই বুঝতে পারবে ব্যাংকে আগে যে দেশে আন্দোলন করার আগে যে এই প্রবাস থেকে কতটুক রেমিটেন্স গিয়েছে বাংলাদেশে, আর যে আন্দোলনের পর থেকে কতটুক গিয়েছে বা যায়নি, তার প্রমাণ নেট সংযোগ চালু করলেই বুঝতে পারবে সরকার। তা ভাইয়েরা, বেশি বেশি করে শেয়ার করবেন। আমাদের প্রবাসীর পক্ষ থেকে আমি ভিডিওটা করলাম।